নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না আলুর সাদা তরকারি করে দেখাবো, যেটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে ভীষণ ভালো যায়। তো সেইটাই করে দেখাবো। অতি সাধারণ রেসিপি, যে রেসিপি আমরা সচরাচর বাড়িতে সবসময় করে থাকি, মানে খুব তাড়াতাড়ি চটজলদি বা লুচি পরোটার সাথে অসাধারণ লাগে এই ধরনের হচ্ছে আলুর তরকারি। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা হয়তো ভাবছো এটা তো খুব সাধারণ, সত্যিই খুব সাধারণ, কিন্তু খেতে অসাধারণ, সেটাই সেই জন্যেই শেয়ার করছি। দেখো প্রথমেই না আলু নিয়েছি, আলুকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে ছাড়িয়ে নিয়ে এটা না একটু ছোট ছোট করে, না না তোমরা নানা রকমভাবে কাটতে পারো তোমাদের ইচ্ছা মতন। আমি কিন্তু এই রকমভাবেই কেটেছি ছোট ছোট করে। এটা না আমার দিদিমা ভীষণ ভালো এই ধরনের করতেন আলু চচ্চড়ি, আমরা আলু চচ্চড়ি বলতাম অ্যাকচুয়ালি। তো সাদা আলুর তরকারি যেটা আমরা এখন বলে থাকি, তখন দিদা দেখতাম বলতো আলুর চচ্চড়ি। তো দেখো এরকম চাকা চাকা করে প্রথমে কেটে তারপরে অতি সাধারণ ছোট্ট ছোট্ট করে কিউব আকারে কেটে নিতে হবে। খুব ভালো লাগে জানো তো, একবার তোমরা করে দেখো। আর সব থেকে বড় কথা, লুচি পরোটা ছাড়া যারা আমার মতন মুড়ি খেতে ভালোবাসো, মুড়ি দিয়ে না অসাধারণ লাগে খেতে এই ধরনের তরকারি। তো দেখো আর এরকম কুচি কুচি ছোটো ছোটো করে কেটে নিলাম কিউব করে, দেখো ঠিক এই মতো। কালকে আমি সুজির লুচি যে রেসিপিটা দিয়েছিলাম তোমাদের শেয়ার করেছিলাম, সেইটার সাথে বলেছিলাম যে আলুর তরকারিটা আমি কাল আপলোড করব, তো সেটাই করছি। দেখো কেটে নেওয়ার পরও না ভীষণ স্টার্চ থেকে যায়, তো সেই জন্য না এটা ধুয়ে নিতে হবে আরও একবার। একটা পাত্রে তেল নিলাম, এক চামচ নিয়েছি, বড় চামচের এক চামচ, যদি প্রয়োজন হয় একটু নিতেই পারো। এতে দেখো দিচ্ছি হচ্ছে গোটা জিরে দিচ্ছি, হ্যাঁ, আর দিচ্ছি হচ্ছে গোটা জিরে দিয়েছিলাম, হিং আমার কাছে ছিল না, তোমরা হিং দিতে পারো, বেশ ভালো একটা গন্ধ ছাড়বে, হজমের ক্ষমতাও ভালো হয়। আর শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা একটা দিয়েছি, হ্যাঁ কাঁচা লঙ্কাগুলো ভীষণ ঝাল ছিল জানো তো, সেই জন্য একটা দিয়েছিলাম। দিয়ে বেশ ভালো করে একটুখানি হালকা আর কি, মানে হালকা করে একটু মানে বেশ অ্যারোমাটাও ভাজার একটা গন্ধ ছাড়ে না, ওটা উঠলেই ব্যাস হয়ে যাবে, হুম পুড়ে যেন না যায়, কেমন। তারপরে এই কাটা আলুটা দিয়ে দিলাম, আন্দাজ মতন নুন দিলাম, খুব খুব সহজ জিনিস মানে পদ্ধতি এটা, দিয়ে দিলাম। দিয়ে না দেখো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, হালকা ওই এক সেকেন্ডও নয়, একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি বা মিশিয়ে নিচ্ছি সেটাও বলতে পারো, ঠিক এই মতো। এবার একটু জল দিয়ে দিলাম এক কাপ মতন, ব্যাস দিয়ে ঢাকা চাপা দিয়ে ন দশ মিনিট হতে দিও একদম মিডিয়াম ফ্লেমে, একদম ঢাক মানে অন্য কাজ সেরে দেখবে রেডি হয়ে গেছে। দেখো রেডি হয়ে গেছে। এখানে তো এখানে আমি একটু কাসৌরি মেথি দিচ্ছি, খেতে না ভীষণ ভালো লাগে। আমার দিদিমা কিন্তু এটা দিতেন না, শুধু এই এইটা দিয়েই এরকমভাবে ভীষণ ভালো লাগবে। যদি কাসৌরি মেথি না থাকে না দিলেও চলবে, কেমন। তো আমি দিলাম একটু, স্বাদটা একটু বদলাবো বলে।
আর চামচ দিয়ে না একটু ঘেঁটে ঘেঁটে হালকা একটুখানি চেপে চেপে দিতে পারো, বেশ ভালো লাগবে, ঘাঁটা ঘাঁটা হবে এই তরকারিটা। ব্যাস রেডি হয়ে গেল লুচি, পরোটা, রুটি, মুড়িও। কেমন? এর সাথে খেয়ে একবার দেখো এই তরকারিটা, অসাধারণ লাগবে। কেমন লাগলো গো আজকের রেসিপিটা জানাতে ভুলো না কেমন। আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.